জেলা শাসকদের সঙ্গে এবার বৈঠক মুখ্য সচিব মনোজ পন্থের, এবং সেই বৈঠকে একাধিক বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা উঠে আসছে এবং বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি নিয়ে সেখানে পর্যালোচনার বৈঠক যেমনটাই জানা যাচ্ছে, এবং এই বিষয়েও উঠে আসতে পারে বৈঠকে।
একেবারে
বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ নিয়ে আলোচনার সম্ভাবনা থাকছে সেখানে।
একদম। আর এর মধ্যে আরো একটা উল্লেখ করার মতন জায়গা, তা হচ্ছে এই ভার্চুয়াল বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকতে পারেন। অত্যন্ত তাৎপর্য রাখে এক্ষেত্রে দাঁড়িয়ে। খালেদ জামাল আরো বিস্তারিত জানাবেন। খালেদ, কতটা গুরুত্ব পাবে মুখ্যমন্ত্রী যদি ভার্চুয়ালি বৈঠক থাকে উপস্থিত তাহলে?
দেখা খুব প্রবল সম্ভাবনা রয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল ভাবে এই বৈঠকে যোগদান দিতে পারেন। তার কারণ হচ্ছে গতবারও যে বৈঠক হয়েছিল সেখানেও কিন্তু মুখ্যমন্ত্রী একেবারে বাসভবন থেকে ভার্চুয়াল বৈঠকে হাজির হয়েছিলেন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে গুরুত্বপূর্ণ এই বৈঠক হতে পারে। তার কারণ হচ্ছে যে যেভাবে রাজ্য জুড়ে এসআইআর এর ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে, একটা উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা নিয়ে কিন্তু উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। এবং সেই কারণে আজকে বৈঠকে যে একদিকে যেখানে সমস্ত প্রকল্পের বিষয় নিয়ে আলোচনা হবে, অন্যদিকে কিন্তু বাংলা বাড়ি সহ বেশ কয়েকটি বিশেষ প্রকল্প যেটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। এবং তার পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের অগ্রগতি কোন জায়গা রয়েছে সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই জেলা শাসকদের সঙ্গে আলোচনা করতে পারেন মুখ্য সচিব মনোজ পন্থ। তবে তার থেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এই বিষয় নিয়ে একদিকে যখন আলোচনা হবে তখন কিন্তু এসআইআর নিয়েও কিন্তু আলোচনায় উঠে আসতে পারে বিভিন্ন বিষয়। তার কারণ হচ্ছে যেভাবে এসআইআর কে কেন্দ্র করে একদিকে বিএলওদের উপরে চাপের ফলে কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক আত্মহত্যা এবং মৃত্যুর ঘটনা ঘটছে, অন্যদিকে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর সাধারণ মানুষও কিন্তু তার কোপে পড়ছেন। সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু রাজ্য প্রশাসন উদ্বিগ্ন এবং যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য জেলা শাসকদের সতর্ক করা এবং কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই বৈঠকে আলোচনা হতে পারে বলে নবান্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে।